জামালপুরের দেওয়ানগঞ্জের পারামলাপুর ইউনিয়নের কাটাখালী বাজার সংলগ্ন এলাকায় ছাগল সহ একজন চোরকে ধরা হয়েছে চোর দূর হচ্ছে কাঠার বিল আমি তো এর মধ্যে কোন যুক্ত নাই আমি গাড়ি নিয়ে যাইতেছি ওরা কইছে যে বেড়াইতে যাবো তো যাইতেছি মানে হঠাৎ করে যে ওরা তুলছে আমি খেয়াল করিনি পরে যে দেখছি যে পিছনে ছাগল পরে ওদের ওই জায়গায় নামাই দিছি আমি